নিখিল বিশ্ব ছিল যে ডুবিয়া গহীন অন্ধকারে, লোভ হিংসা ফিতনা ফাসাদ মিথ্যা ও পাপাচারে। মানুষে মানুষে হানাহানি, চিরবিদ্রোহ বিদ্বেষ, সর্বক্ষেত্রে মিথ্যা বিজয়ী সত্যের নাইলেশ। মদ জুয়া নারী কত অপরাধ কত বিলাসিতা ভোগ, অশালীনতায় কলুষিত সারা জাহেলিয়াতের যুগ। কাবা শরীফের পুত আঙিনায় শত দেবতার ভিড়, কে রাখে খবর মহাসত্যের অতলে গোমরাহির। তামাম জাহান পিপাসিত কোন মহামানবের আসে, যে হবে মহান মুক্তির দূত মখলুকাতের পাশে। আরব জমিন হইবে আবাদ যে ফুলের আগমনে, নিখিল জগৎ হবে মুখরিত সাম্যবাদের গানে। তেমনি সময়ে তিমির আধারে হয়ে পূর্ণিমা চাঁদ, বনি আদমের রহমত রূপে উদিল মুহাম্মদ। শুষ্ক তপ্ত মরু সাহারায় ফুটিল নবীন ফুল, নূরের আলোয় আলোকিত হল আমিনা মায়ের কোল। হয়ে বাতিলের যবনিকাপাত উদিল আরব রবি, পড়িল দুরুদ আকাশ বাতাস গ্রহ তারা ফুল সবই। নিভিল অগ্নি ইরান শাহের সত্যের আগমনে, কাবা প্রান্তর হল পুলকিত তাওহিদি রৌশনে। সত্যের ডাক দিলেন সবারে নূর নবী হজরত, উমর বকর আলী উসমান পেল সে নূরের পথ। বাতিলের যত বাধা অবরোধ যত ঘাত প্রতিঘাত প্রতিহত করে আনিল ছিনিয়া মুক্তির সৌগাত। পরনে তাদের রণের পোশাক, মাথায় শিরস্ত্রাণ, কণ্ঠে সবার সাম্য মৈত্রী ঐক্যের আহ্বান। সে মধুর ডাকে দিল সারা কুল মখলুক ধরাময়, বাতিলের হলো যবনিকাপাত, সত্যের হলো জয়। বিশ্ববিজয়ী মুসলমানের এই ছিল ইতিহাস, সেই সে জাতির তাকদিরে হায় এখন সর্বনাশ। অর্ধজগৎ শাসিল যে জাতি, আজ কেন তারা নিঃস্ব? সে জাতির পানে বৃদ্ধাঙ্গুলি ছোড়ে কেন সারা বিশ্ব? আজ কেন হায় এত অসহায় সেই সে মুসলমান, বিশ্ব জুড়িয়া শোষিত পীড়িত বঞ্চিত নিষ্প্রাণ।
আজও আছে সেই মক্কা মদিনা কোরআন কেতাব আছে, আজও দেখা যায় মিনা আরাফাত কাবা শরীফের কাছে, আজও আছে সেই দজলা ফোরাত কারবালা ময়দান, আছে হাতিয়ার শক্তিও আছে, নেই সে মুসলমান। আজও দেখা যায় পাগড়ি লেবাস সুন্নতি মেসওয়াক আতর সুরমা সবই আছে, শুধু নেই জিহাদের ডাক, নেই সে চেতনা, নেই জাগরণ নিজেদের পরিচয়, আছে শুধু লোভ আরাম আয়েশ, আছে মরণের ভয়। ওই শোন শোন মিনারে মিনারে আজও সে আজান ধ্বনি, কোথায় খালিদ ওমর বকর আলী হায়দার গনি। জেগে ওঠ ওরে ঘুমন্ত জাতি আগের চেতনালয়ে, সত্যের জয় হবে নিশ্চয় মিথ্যা পালাবে ভয়ে। হাতে হাত ধরে কুল মুসলিম এগিয়ে যা সারি সারি, বিশ্ব জুড়িয়া খোদার শাসন হবেই আবার জারি। জালিমের ভিত ভেঙে হবে গুঁড়ো, জলে হবে ছারখার, গগন জুড়িয়া উড়িবে নিশান। আল্লাহু আকবার।